দিনের শেষে যখন সব আলো নিভে আসে আর শরীরে সব শক্তি ফুরিয়ে যায়, তখন কি মনটাও একটু খালি হয়ে যায় না? সেই খালি জায়গায় কারা এসে বাসা বাঁধে, ভেবে দেখেছ কখনো? অরূপ দেখেনি। ভাবার সময় ছিল না ওর। ওর পৃথিবীটা ছিল কাগজের পৃথিবী, ফাইলের পর ফাইল, সংখ্যার পর সংখ্যা। সেদিনও রাত ৯টা বেজে গিয়েছিল অফিস থেকে বেরোতে। বস যাওয়ার আগে পিঠে হাত রেখে বলে গেছিলেন, অরূপবাবু, এই শেষ ফাইলটা একটু দেখে দেবেন, কাল সকালেই লাগবে। শেষ ফাইল, দিনের সবথেকে ভয়ঙ্কর তিনটে শব্দ। যখন তোমার মস্তিষ্ক আর এক ফোঁটাও ভার নিতে চাইছে না, ঠিক তখনই কাঁধে এসে চাপে আর একটা নতুন বোঝা। তবু অরূপ না করতে পারে না। কাজটা শেষ করে যখন সে বেরোল, রাস্তাঘাট প্রায় ফাঁকা। Kolkata শহরটা যেন দিনের ক্লান্তি নিয়ে ঝিমোচ্ছে। দৌড়ে গিয়ে শেষ ট্রামটা ধরল সে। ভেতরে ঢুকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, যাক, বাড়ি ফেরা যাবে। ট্রামটা প্রায় খালি। কয়েকজন ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। সবাই ক্লান্ত, সবার চোখেই দিনের ভার। অরূপ জানলার ধারে একটা সিট পেয়ে বসে পড়ল। কাচের ওপারে নিয়ন আলোয় ভেজা শহরটা ঝাপসা ছবির মতো সরে যাচ্ছে। শরীরটা এত ক্লান্ত ছিল যে চোখ দুটো বুজে আসছিল। মাঝরাস্তায় একটা প্রায় অন্ধকার স্টপেজে ট্রামটা থামল। দরজা খোলার ক্যাচক্যাচ শব্দ হল। অরূপ আলতো করে চোখ খুলল। একজন যাত্রী উঠল। নাকি সে আগে থেকেই ছিল, অরূপ খেয়াল করেনি। মনটা বড্ড গুলিয়ে যাচ্ছিল। লোকটার দিকে তাকানো যায় না। এমন নয় যে দেখতে ভয়ঙ্কর, বরং কিছুই মনে রাখার মতো নেই। একটা সাধারণ জামা, সাধারণ প্যান্ট, কিন্তু মুখটা কিছুতেই মনে রাখা যাচ্ছে না। অরূপ যতবার তাকাচ্ছে, মুখটা ততবারই ধোঁয়াশা হয়ে যাচ্ছে। শুধু মনে হচ্ছে লোকটা স্থির চোখে ওর দিকেই তাকিয়ে আছে। অরূপ অস্বস্তিতে চোখ সরিয়ে নিল, কিন্তু মনের ভেতর একটা কাঁটার মতো খচখচ করতে লাগল। কেন মনে হচ্ছে লোকটা শুধু ওর জন্যই উঠেছে? কেন মনে হচ্ছে এই শেষ ট্রামের শেষ যাত্রী সে নয়, এই লোকটা? ট্রামের ভেতর কেমন যেন একটা ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। অন্য যাত্রীরা কিচ্ছু টের পাচ্ছে না, তারা নিজেদের ক্লান্তিতে ডুবে আছে। শুধু অরূপের শিরদাঁড়া দিয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল। সে আবার আড় চোখে তাকাল। লোকটা ঠিক আগের মতোই বসে আছে, নিষ্পলক। অরূপের মনে হল লোকটা যেন ওর মনের ভেতরটা পড়তে পারছে। ওর ক্লান্তি, ওর বিরক্তি, ওর বাড়ি ফেরার আকুতি, সব। আর তা দেখে লোকটার মুখে যেন একটা হালকা হাসি ফুটে উঠছে, যে হাসিটা দেখা যায় না, শুধু অনুভব করা যায়। নিজের স্টপেজ আসতেই অরূপ প্রায় লাফিয়ে নামল। একবারও পিছনে তাকাল না। দ্রুত পায়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করল। গলিটা অন্ধকার, শুধু নিজের জুতোর শব্দ আর নিজের হৃৎপিণ্ডের ধুকপুকানি। কিন্তু তার সাথে আরও একটা শব্দ আসছে না, একটা হালকা শ্বাস ফেলার শব্দ, নাকি হাওয়ার শব্দ? মনের ভুল, নিজেকে বোঝালো অরূপ। সারাদিনের চাপ, ক্লান্তি, এসব তারই ফল। বাড়িতে ঢুকে দরজা বন্ধ করে সে হাঁপ ছেড়ে বাঁচল। আলো জ্বালিয়ে সারা ঘরে একবার চোখ বুলিয়ে নিল। না, কেউ নেই। সে একা। কিন্তু একা লাগছে না কেন? মনে হচ্ছে কেউ যেন নিঃশব্দে ওর কাঁধের ওপর ঝুঁকে ওর সব কাজ দেখছে। খেতে ইচ্ছে করল না। জামা কাপড় ছেড়ে বিছানায় শরীরটা এলিয়ে দিল। ঘুম দরকার, খুব গভীর একটা ঘুম। কিন্তু চোখ বন্ধ করলেই ভেসে উঠছে সেই মুখহীন লোকটার চেহারা, ট্রামের সেই স্থির শীতল চাহনি। হঠাৎ মনে হল বসের দেওয়া সেই শেষ ফাইলটার কথা। সব ঠিকঠাক করেছিল তো? একটা সংখ্যা ভুল হয়ে যায়নি তো? সামান্য একটা সন্দেহ, কিন্তু সেই সন্দেহটা মনের ভেতর সাপের মতো পাকিয়ে উঠতে লাগল। এখন আর কিচ্ছু করার নেই, অফিস বন্ধ। কিন্তু চিন্তাটা মাথা থেকে যাচ্ছে না। মনে হচ্ছে ওই যে মুখহীন লোকটা, সে যেন কানের কাছে ফিসফিস করে বলছে, ভুল করেছে তুমি, একটা মস্ত বড় ভুল করেছে। অরূপ ধড়মড়িয়ে উঠে বসল। ঘরটা অন্ধকার, কিন্তু তার মনে হল ঘরের কোণায় চেয়ারটার ওপর কেউ একজন বসে আছে। অবিকল ট্রামের সেই যাত্রী, ছায়ার মতো, ধোঁয়ার মতো, কিন্তু সে আছে। অরূপের গলা শুকিয়ে গেল। চিৎকার করতে গিয়েও পারল না। শরীরটা যেন জমে গেছে। সেই ছায়ামূর্তিটা নড়ল না, কিছু বলল না। শুধু তার উপস্থিতিটাই যেন ঘরের সব বাতাস শুষে নিচ্ছিল। অরূপ বুঝতে পারছিল, এই যাত্রীটা ট্রাম থেকে নামেনি, নামার জন্য ওঠেওনি। দিনের শেষে ওর ক্লান্ত, ভারাক্রান্ত মনে যেটুকু খালি জায়গা তৈরি হয়েছিল, সেই জায়গাটুকু দখল করার জন্যই সে এসেছিল। ওর শেষ কাজের ভুলের সঙ্গী হতে, ওর সারা রাতের দুশ্চিন্তার সাক্ষী থাকতে। সেই রাতটা অরূপের আর ঘুম এল না। সে শুধু চেয়ারের দিকে তাকিয়ে বসে রইল, আর তার দিকে তাকিয়ে রইল তার নতুন সঙ্গী, তার মনের শেষ ট্রামে উঠে পড়া সেই অতিরিক্ত যাত্রী, যে আর কোনোদিনও নামবে না। মনে রেখো, মনের শেষ ট্রামে সব সময় জায়গা থাকে না। কোনো কোনো যাত্রীকে জায়গা দিলে তারা আর ফিরে যায় না। এই গল্পটা যদি তোমার রাতের ঘুম কেড়ে নিয়ে থাকে, তবে চ্যানেলটার সাথে থেকো। আমি আবার আসব নতুন কোনো অন্ধকারের গল্প নিয়ে। শুধু শোনার জন্য তৈরি থেকো।